প্রেম মানুষের মনের গভীরতম ও সুন্দরতম অনুভূতি, কিন্তু অনেক সময় মানুষ তার প্রেম প্রকাশ করতে ভয় পায়, লজ্জা পায় বা কথা বলতে সংকোচ বোধ করে। এমন পরিস্থিতিতে অনেক কিছুই তার আচরণ, হাসি, চোখের দৃষ্টি, এমনকি ভঙ্গিতে প্রকাশ পায়। এমনই একটি অনুভূতি হলো হাসি। একজন মেয়ে কখন খুশি, কখন উত্তেজিত, কখন ভালোবাসে তা বোঝা যায় তার হাসি দেখে। হাসি মানুষের সবচেয়ে প্রাকৃতিক ও সহজ ভাব প্রকাশের মাধ্যম। যখন কেউ আপনাকে ভালোবাসে তখন তার হাসি আলাদা হয়। তা আপনার চোখে ধরা পড়বে না তা নয়, কিন্তু অনেকেই তা বুঝতে পারেন না বা বোঝার চেষ্টা করেন না। আজকের ভিডিওতে আমি আপনাকে এমন ছয়টি উপায় জানাবো যেগুলো দেখে বুঝবেন যে মেয়েটি আপনার সামনে হাসলে সে আপনাকে মন থেকে ভালোবাসে। এগুলো নির্দিষ্ট হাসির ধরন, ভঙ্গি, চোখের আড়ালে লুকানো ভাব, কথার স্বর, আচরণ ইত্যাদি থেকে বোঝা যায়। নাম্বার এক, তার হাসি যখন অপ্রত্যাশিত এবং আবেগপূর্ণ। মেয়েটি যদি কোনো অপ্রত্যাশিত মুহূর্তে হাসে, যেমন আপনি কিছু না বললেও সে হঠাৎ করে হাসে বা আপনার দিকে তাকিয়ে হাসে, তখন বুঝবেন যে তার মনে আপনার প্রতি একটি আবেগ তৈরি হয়েছে। এমন অনেক মেয়ে আছে যারা কোনো কথা না বলেও হাসে। এটি অনেকটা আবেগের প্রকাশ। যখন কেউ কাউকে ভালোবাসে তখন তার মনে হয় সে যে কোনো মুহূর্তে হাসতে পারে, কারণ তার মনে সেই ব্যক্তির ছবি ভেসে ওঠে। উদাহরণ, ধরুন আপনারা দুজন একটি কফি শপে বসে আছেন, কোনো কথা হচ্ছে না, কিন্তু হঠাৎ করে সে আপনার দিকে তাকিয়ে হাসলো। তার হাসি অপ্রত্যাশিত এবং আবেগপূর্ণ। এমন হাসি মানে হলো তার মনে আপনার প্রতি ভালোবাসা তৈরি হয়েছে। মনোবিজ্ঞানের দৃষ্টিভঙ্গি, মানুষ যখন কাউকে ভালোবাসে তখন তার মনে ওই ব্যক্তির ছবি প্রায়শই ভেসে ওঠে। এটি হতে পারে কোনো মুহূর্তের স্মৃতি, কথা বা হাসি। যখন এমন কিছু মনে পড়ে তখন তার মুখে হাসি ফুটে ওঠে। এটি একটি গভীর প্রেমের লক্ষণ। নাম্বার দুই, তার হাসি যখন আপনার সাথে সময় কাটানোর আনন্দ প্রকাশ করে। যখন মেয়েটি আপনার সাথে সময় কাটানোর সময় বারবার হাসে তখন বুঝবেন যে সে আপনার সাথে থাকার আনন্দ পাচ্ছে। এটি একটি স্পষ্ট লক্ষণ যে সে আপনাকে ভালোবাসে। মেয়েরা যে ব্যক্তির প্রতি আকৃষ্ট হয় তার সাথে সময় কাটানোর সময় তারা খুব সহজে হাসে, কারণ তাদের মনে হয় তারা এখন সঠিক জায়গায় আছে। উদাহরণ ধরুন, আপনারা দুজন কোথাও বেড়াতে গিয়েছেন, সেখানে সে আপনার সাথে কথা বলে হাসছে, কোনো কারণ ছাড়াই হাসছে, কিছু ছবি তুলছে এবং হাসছে। এটি দেখে বুঝবেন যে সে আপনার সাথে থাকার আনন্দ পাচ্ছে। মনোবিজ্ঞানীদের দৃষ্টিভঙ্গি, হাসি হলো আনন্দের প্রকাশ। যখন কেউ আপনার সাথে থাকার সময় বারবার হাসে, তখন তার মানে হলো সে আপনার সাথে থাকার সময় তার মন ভালো থাকে। এটি প্রেমের একটি প্রাকৃতিক প্রকাশ। নাম্বার তিন, তার হাসি যখন তার চোখেও প্রতিফলিত হয়। একজন মেয়ে যখন আপনার জন্য আন্তরিক অনুভূতি নিয়ে হাসে, তখন তার হাসি কেবল মুখে নয়, তার চোখেও প্রতিফলিত হয়। এটি একটি অত্যন্ত সহজ কিন্তু কার্যকরী লক্ষণ। যখন কেউ মন থেকে হাসে তখন তার চোখ ছোট হয়ে যায়, কোনায় কোনায় ছোট ছোট কুঞ্চন দেখা যায় এবং তার দৃষ্টিতে এক ধরনের নরম আলো ফুটে ওঠে। এটি একটি বিজ্ঞানসম্মত প্রমাণিত ধরনের হাসি যা মনের আনন্দকে প্রতিফলিত করে। আপনি যদি লক্ষ্য করেন যে মেয়েটি আপনার সামনে হাসলে তার চোখের কোনায় কুঞ্চন পড়ে, তখন বুঝবেন যে তার হাসি আন্তরিক। আর যদি তার হাসি কেবল মুখের মাংসপেশিতে সীমাবদ্ধ থাকে এবং চোখের আভা না থাকে, তাহলে তা হতে পারে শুধু সামাজিক বা বাধ্যতামূলক হাসি। নাম্বার চার, তার হাসি যখন আপনার কথার সাথে মিলে যায়। মেয়েটি যদি আপনার কথার সাথে সাড়া দেয়, কথার মাঝে মাঝে হাসে বা আপনার কথা শুনে মুখ উজ্জ্বল হয়ে ওঠে, তখন বুঝবেনই যে সে আপনার কথা খুব গুরুত্ব দিয়ে শুনছে এবং আপনার সাথে থাকার আনন্দ পাচ্ছে। একজন মেয়ে যখন কাউকে ভালোবাসে তখন সে তার কথা শুনতে পছন্দ করে। তার হাসি কখনো কখনো কথার মাঝে মাঝে আসে। কখনো আপনি কোনো মজার কথা বললে তা হাসি মুখে গ্রহণ করে। এটি একটি অন্তর্নিহিত ভালোবাসার প্রকাশ। যখন কেউ আপনার কথা শুনে হাসে তখন তার মানে হলো সে আপনার সাথে কান্নাকাটি, খুশি বা কোনো অনুভূতি ভাগ করে নিতে চায়।
এটি একটি মানসিক সংযোগের লক্ষণ। মনোবিজ্ঞানের দৃষ্টিভঙ্গি, মানুষের মধ্যে ভাষার বাইরেও একটি অন্তর্নিহিত যোগাযোগ রয়েছে, যা প্রকাশ পায় হাসি, চোখের দৃষ্টি, আচরণ ও ভঙ্গির মাধ্যমে। যখন কেউ আপনার কথা শুনে হাসে, তখন তা একটি অনুকরণীয় প্রতিক্রিয়া। এটি বন্ধুত্ব বা প্রেমের সূচনা হতে পারে। নাম্বার পাঁচ, তার হাসি যখন আপনার প্রতি গভীর মনোযোগ দেয়। মেয়েটি যখন আপনার দিকে তাকিয়ে হাসে এবং তার চোখ আপনার চোখের সাথে সংযুক্ত থাকে, তখন বুঝবেন যে তার মনে আপনার প্রতি একটি গভীর মনোযোগ রয়েছে। চোখে চোখ রেখে হাসা একটি অত্যন্ত গভীর ও ভাবপ্রবণ হাসি। যখন কেউ এইভাবে হাসে, তখন তার মানে হলো সে আপনার প্রতি একটি বিশেষ আকর্ষণ অনুভব করছে। উদাহরণ ধরুন, আপনারা দুজন একটি ঘরে বসে আছেন। সে আপনার দিকে তাকিয়ে হাসছে এবং তার চোখ আপনার চোখের সাথে সংযুক্ত রয়েছে। এমন হাসি মানে হলো সে আপনাকে দেখে খুশি হচ্ছে এবং আপনার সাথে একটি গভীর সম্পর্ক তৈরি করতে চাইছে। মনোবিজ্ঞানের দৃষ্টিভঙ্গি, চোখের সংযোগ হলো মানুষের মধ্যে গভীর আবেগের প্রকাশ। যখন কেউ আপনার দিকে তাকিয়ে হাসে, তখন তা একটি অন্তর্নিহিত ভালোবাসার প্রকাশ। নাম্বার ছয়, তার হাসি যখন আপনার কাছে স্বাচ্ছন্দ্য বোধ করে। মেয়েটি যখন আপনার সামনে স্বাভাবিকভাবে হাসে, তখন বুঝবেন যে সে আপনার কাছে স্বাচ্ছন্দ্য বোধ করছে। এটি একটি অন্তর্নিহিত ভালোবাসার লক্ষণ। যখন কেউ কাউকে ভালোবাসে, তখন তার কাছে যাওয়ার সময় মনে হয় সে নিজেকে স্বাচ্ছন্দ্য বোধ করছে। এমন মেয়ে আপনার সামনে যে কোনো ধরনের হাসি দেখাতে পারে, কারণ সে তার সত্যিকারের মূর্তি আপনার সামনে খুলে দিতে চায়। উদাহরণ ধরুন, আপনি তার সাথে প্রথমবার দেখা করছেন, কিন্তু তারপরেও সে আপনার সামনে হাসছে কোনো সংকোচ ছাড়াই। এমন মেয়ে যদি প্রথম দেখাতেই আপনার কাছে নিজেকে খুলে দেয়, তাহলে বুঝবেন যে সে আপনাকে পছন্দ করছে। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক কিছু শেখাতে পেরেছে। প্রেম কেবল কথার মাধ্যমে নয়, আচরণ, হাসি, দৃষ্টি এবং ভঙ্গির মাধ্যমেও প্রকাশ পায়। এই ছয়টি উপায় আপনাকে সাহায্য করবে বুঝতে কোনো মেয়ে আপনাকে ভালোবাসে কি না। আপনি যদি কোনো মেয়েকে ভালোবাসেন বা তার প্রতি আকৃষ্ট হয়ে থাকেন, তাহলে তার হাসির দিকে খেয়াল করুন। হয়তো তার হাসি আপনার জন্য একটি গোপন বার্তা বয়ে আনছে। আজকের ভিডিও এই পর্যন্ত।
ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, আপনাদের মতামত কমেন্টে জানাবেন এবং আপনার প্রিয়জন ও বন্ধুদের সাথে শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।